এতগুলো টাকা
আমার জামাই দিছে,
আপনার জামাই আপনার এতগুলো টাকা দিল?
গলায় পাড়া দিয়ে টাকা লইছি।
ব্যাগটা দাও।
তোমার কাজের চাকর আমি? হ্যাঁ, হুকুম দাও কেন? নিজেরা নিজে নিয়ে নিতে পারো না? হুকুম দিবা না, এটা আমি পছন্দ করি না।
আপনার লাগে একটা মাইয়া দেখছি,
হ্যাঁ,
আপনার বিয়ে করাম।
আমারে
নিজের কাজ নিজে করবা, আমার আজ থেকে হুকুম দেবেন হলে কিন্তু খবর আছে।
এইটা মেয়ে, আমার কিন্তু বিশ্বাস হইতেছে না, এত সুন্দর।
এটাই মেয়ে। হ্যাঁ, আমার পছন্দ হয়েছে মেয়েটা।
আমিও তো বোবা, আমার দাঁড়িয়ে থাকতে বলে দাঁড়িয়ে থাকি, কথা বলি না কিছু না। তুমি কি করলে এটা?
তুই বোবা, তুই বোবা। আপনার জামাই আরেকটা বিয়ে করছে, আমার কাছে সব বলছে।
কি
কই জানেন না বিয়ে বউয়ের অত্যাচারে পাগল হয়ে যাইতেছি, কিছু একটা করেন।
টাকা দিবি না মানে? টাকা তোর বাপে দিব, টাকা না দিলে তো সংসারই করবো না। আমার লাগে সংসার করতে হলে আমার কথা মতো চলতে হইব। বেয়াদব বেড়া, বেয়াদব ফাজিল।
ভাবি, এতগুলো টাকা
আমার জামাই দিছে,
আপনার জামাই আপনার এতগুলো টাকা দিল?
গলায় পাড়া দিয়ে টাকা লইছি।
কি বলেন ভাবি, আপনার জামাই আপনার কিছু বলে নাই?
কি বলবে? আমি যদি আমার জামাইয়ের একটা ঝাড়ি মারি, যদি বলে এই, তো চুপচাপ একদম দাঁড়ায় থাকবে।
কি বলেন ভাবি, আমার জামাই যদি আমার কিছু বলে আমি ওর ভয়তে থরথর করে কাঁপতে থাকি।
আপনি তো সরল সোজা, কোটিং হতে হবে আমার মতো। দেখছেন কতগুলো টাকা নিছি, ও দিব না, আরো চোদ্দ গোষ্ঠী এসে দিব। শুনেন, আমি যা করি আপনিও তা করবেন, দেখবেন আমার মতো শুধু টাকা আর টাকা আসবে, বুঝছেন না?
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে ভাবি, আমিও তাহলে তাই করবো।
এ কই তুমি,
ভয় পাইতেছেন কেন? যান, ভয় পাবেন না কিন্তু, যান যান।
আচ্ছা ভাবি, আসছি।
কই তুমি, ব্যাগটা দাও।
তোমার কাজের চাকর আমি? হ্যাঁ, হুকুম দাও কেন? নিজেরা নিজে নিয়ে নিতে পারো না? হুকুম দিবা না, এটা আমি পছন্দ করি না। আর আমার বিশ হাজার টাকা লাগবে এক্ষুনি, দাও।
বুঝলাম না কিছু, হঠাৎ করে কি তোমার মাথার উপর ঠাডা পড়লো?
আমার ঠাডা পড়ে না, এর থেকে বড় কিছু পড়ছে, টাকা দাও। আর এখন থেকে নিজের কাজ নিজেই করবা, আমি করতে পারবো না। টাকা দাও। টাকা দিবা? হুম, টাকা দাও। টাকা কই রাখছো তুমি? টাকা কই? টাকা দাও, টাকা দাও। সবই যাবো, টাকা দাও। নিজের কাজ নিজে করবা, আমার আজ থেকে হুকুম দেবেন হলে কিন্তু খবর আছে। আর সকালবেলা নাস্তা বানাইতে পারবো না, বাইরে থেকে খাই লইবা, বুঝছো?
বুঝলাম না কিছু, তো কোনো সময় এরকম ছিল না। হঠাৎ করে এসে ব্যাগ ছিলাম মাটিতে ফেলাই দিল, কেমন আচরণ করতেছে, আমার গায়ে পর্যন্ত হাত তুললো, জোর করে টাকা কাইরা নিয়ে গেল। কি হইল?
কিছু বুঝতেছি না আমি। ডাক দিব না, আবার যদি ভিক্ষা মারে কয়ে যাই তার তো অভাবই নেই, রান্না করতে গেছে ভিক্ষা মারতে পারে।
বদমাস একটা, টাকা দিবি না মানে ঘাড়ে পাড়া দিয়ে টাকা লমো।
ভাবি এতগুলো টাকা,
বুদ্ধি শিখিয়ে দিলেন না, যাইয়া কলারটা ধইরা পকেটে যা ছিল সব নিয়ে নিছি।
এই তো বুদ্ধিমানের কাজ করছেন, এরকম করবেন।
ভাবি চলেন আপনাকে আজকে চাইনিজ খাওয়াবো, আসেন।
চাইনিজ খাওয়াবেন?
হ্যাঁ আসেন।
চলেন।
কোন ছাগলের বাচ্চায় এত জোরে দরজা টাক দেয়? এই তুমি দুই মিনিট দাঁড়িয়ে থাকতে পারো না? হ্যাঁ বারবার কি দরজা টাক দেওয়া লাগে? বলছি না তোমার কাজ তুমি করবা, কোন হুকুম দিবা না। আর শোনো, কালকে আমার বিশ হাজার টাকা লাগবে, এটা বইলা দিলাম। বিশ হাজার টাকা লাগবে মানে বিশ হাজারই লাগবে, এক টাকা কমাইলে চলবো না।
জিনে টিনে ধরলো নি, বুঝলাম না কিছু। আল্লাহ তো রাইতে ঘুমাইতে ডর লাগে এখন, বালিশ আলাদা না মাইরা নেই থুয়ে দেয়, হঠাৎ করে এরকম হয়ে গেল গে, যাইতে তো ডর করে আল্লাহ।
একটু পর পর এই বাসায় এক একজন আসতেই থাকে সব। ও ভাইয়া তুমি ভালো আছো?
ঝগড়া করস নাকি?
না
দুলাভাই কই?
ভিতরে।
দুলাভাইয়ের এদিক পাড়া।
কেন
তোর কইতে হইব সব কথা, তুই এনে আবি না। দুলাভাইয়ের পাড়া
আসবো না?
চালু কর। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। আরে বসেন, কি ফুসকি দিতেছেন? ভয় পান নাকি?
না তা হঠাৎ করে কি মনে করে আসলাম আমাদের বাসায়?
দুলাভাই
হুম,
আপনার লাগে একটা মাইয়া দেখছি,
হ্যাঁ
আপনার বিয়ে করাম।
আমারে?
তোমার বোন আছে না?
থাক, অসুবিধা কি? মাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
কি বলো,
পরেশগার। আপনি যদি ওরে বলেন না তুমি এখানে বসে থাকো, চুপচাপ বসে থাকো, একদম বোবা, আপনার চোখের দিকে তাকায় জীবনও কথা বলবে না।
তাই নাকি?
হ্যাঁ, রেডি হন, ওইখানে যাবো।
রেডি হবো। তোমার বোন যদি আবার,
আর ওইটা আমি দেখবো নি,
হুম,
ওইটা আমি দেখবো।
আমি কি সত্যি সত্যি রেডি হবো?
আর আমি কি মজা করতেছি নাকি? মাইয়া মাদ্রাসায় পড়াশোনা করছে, খুবই শিক্ষিত এবং খুব ভদ্র, জীবনে কোনোদিন আপনার সাথে বেয়াদবি করবো না।
তাই?
হুম।
ও আজকে কি দেখতে যাবো?
আর আজকে বিয়ে পড়াই দিব।
আজকে এখন?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ের শেরওয়ানি আছে না,
হ্যাঁ শেরওয়ানি তো আছে।
ওই শেরওয়ানি পরে রেডি হয়ে আসে।
তুমি কি মজা করতেছো না তোমার সাথে?
আরে ছবি দেয়,
এইটা মেয়ে, আমার কিন্তু বিশ্বাস হইতেছে না, এত সুন্দর।
এটাই মেয়ে। হ্যাঁ, চালু যান, সবাই বসে রয়েছে আমাদের জন্য।
তাহলে কিন্তু আসলে তো
আর যান না,
তোমার আপা যদি আবার,
ওইটা আমি দেখবো, যান।
ঠিক আছে।
এদিকে আসেন ভাবি, এদিকে আসেন, বসেন।
আরে
আমার সংসারে ঠাডা পড়ছে গো।
আরে ভাবি কি হয়েছে, কান্দেন কে?
আমার জামাই বিয়ে করতেছে,
কি এত বড় সাহস, আপনি যা বিয়ে করতেছে মানে?
আমার ভাই সম্বন্ধ আনছে,
আপনার ভাই? আপনি কিছু বললেন না? আপনার জামাই কই?
রুমে আছে।
বদমাইশ, বিয়া বিয়া বাইর করতেছে। আসেন, গাটটা পাড়া দিয়া ধরুন, এদিকে আসেন। এই যে মিয়া ভাই, আপনি নাকি ওনার জামাইয়ের আবার বিয়া করাইতেছেন?
সমস্যা কি?
সমস্যা কি মানে? আপনি এত বড় সাহস কে দিছে?
সমস্যা কি?
সমস্যা কি মানে? বউ থাকতে আর একটা বিয়ে করবে, এটা কেমন ধরনের কথা?
শোন, দুলাভাইয়ের জন্য যে মেয়ে দেখছি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
ভাইয়া
নম্র ভদ্র, তারপর কি জানোস, একদম বোবা। যদি বলে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো। যদি বলে বসে থাকো, বসে থাকবে। আমার পছন্দ হয়েছে মেয়েটা।
আমিও তো বোবা, আমার দাঁড়িয়ে থাকতে বলে দাঁড়িয়ে থাকি, কথা বলি না কিছু না। তুমি কি করলে এটা?
তুই বোবা, তুই বোবা, তুই কেমনে বোবা কিরে? তুই আজকে কতদিন ধরে এরা নাস্তা বানাই খাওয়াস না?
নাস্তা বানাই না, সকালে উঠতে দেরি হয়,
সকালে উঠতে দেরি হয়, জোর করে এর কাছ থেকে টাকা নেস কেন?
জোর করে নি না,
কি করে নেস?
চাই আনি।
যে মেয়েটা দেখছি না, জীবনে কোনোদিন জামাইয়ের কাছ থেকে দশ টাকাও নেবে না।
কি বলো তুমি এইটা? নিজের বোনের সংসার ভাঙতাছো।
ও আপনি তো দেখেন নাই না? দেখেন তো মেয়েটা সুন্দর না?
ছি ছি ছি, এটা কি তোমার নিজের ভাই না সৎ ভাই?
ভাবি সুন্দর না অনেক?
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
দুলা ভাই,
ভাইয়া,
এই চালু করে রেডি হও। এক কাম কর, আপনার দুইজন যান, দুলাভাই একটু সুন্দর করে সাজাই দিবি।
কি আমি সাজামু?
হ্যাঁ,
কেন?
মেয়েরা অনেক সুন্দর করে সাজাইতে পারে। চালু যা, চালু যা।
ভাইয়া আমি কিছু করি নাই তো,
তুই কিছু করস নাই?
সব ভাবি ভাবি বুদ্ধি শিখাই দিছে।
কি শিখিয়ে দিছে?
বলছে জামাইয়ের সাথে ঝাড়ি মেরে কথা বললে জামাই টাকা দিব, শপিং করতে পারবেন, সবসময় জামাইরে ঝাড়ি দিতে রাখবেন, তাহলে জামাই নাকি সব কথা শুনবো।
আমাকে শুনছে?
না ভাবির জামাই তো ভাবির টাকা পয়সা সব দেয়, ভাবির ভয়তে নাকি তার জামাই কাঁপে ভয়তে।
শুনেন,
হুম বলেন।
আপনার জামাই আরেকটা বিয়ে করছে,
কি
ওই সংসারে দুইটা বাচ্চাও আছে,
কি বলেন আপনি এগুলো?
জানেন না আপনি?
তোমার ভাইরে কিন্তু উল্টাপাল্টা কথা বলতে মানা করো।
শুনেন, আপনি যে অত্যাচার করেন, জোর করে এর কাছ থেকে টাকা নেন, আমার কাছে সব বলছে। কই জানেন না, বউয়ের অত্যাচারে পাগল হয়ে যাইতেছি, কিছু একটা করেন। পরে আমি দেখা তিন বছর আগে একটা মেয়ের লোক বিয়ে দিয়ে দিছি।
এটা আপনি কি করলেন?
শুনেন, হ্যাঁ কি চাই জানেন? শান্তি চাই, সুখ চাই। আপনি তো তারা সুখ দেন না, অশান্তি দেন, বেশি করে কান্দেন।
ভাবি,
রাইট, তুইও তো দুলাভাইয়ের সুখ দেস না, শান্তি দেস না। বেচারা বুড়ো হয়ে গেছে, অশান্তি দিতে থাকস, এর গায়ে হাত তুলস, ব্যাগটা ফালাইয়া দেস।
না
এই জন্য দুলাভাইয়ের দিকে তাকায়া হ্যাঁ বিয়ে করে দিতেছি,
ভাইয়া এখন থেকে আমি সব কথা শুনবো, তুমি বিয়েটা ক্যান্সেল করে দাও, আমি আর ঝাড়ি মারতাম না।
কিছু করার নেই। দুলাভাই চালু করেন।
ভাইয়া প্লিজ তুমি নিষেধ করো।
শুনছি কি জানেন, আপনার জামাই দুই একদিনের মধ্যে আপনারা ডিভোর্স দিবে।
ভাবি
এ কি কথা কইলো?
আমার সুখের সংসার শেষ করে লাইছি গো।
শুনেন, একটা বুদ্ধি আপনারে দিতে পারি।
হুম বলেন।
আজকের থেকে জামাইয়ের লগে সুন্দর ব্যবহার করেন। আমি কয়েকটা দিন দেখি, পরে যে মেয়ের বিয়ে করছে না তারে তালাক দেওয়াই দিব।
সত্যি কইতাছেন?
আপনার লগে মিশে কথা কোনো।
দেখেন কিন্তু।
আপনার জামাই বাসায় আসছে, সুন্দর করে সাইজা গুজা যায় যায় পায়ের কাছে বসে এভাবে হাত পা টিপা টিপা বলবেন, শোনো তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, আর কোনোদিন খারাপ ব্যবহার করো তুমি যেমনি কি যেমনি কইবে এমনি এমনি চলবো। যদি খুশি হয় না, এটা তো আমি জানবো, পরে ওই মাইয়ারা তালাক দেওয়াই দিব।
সত্যি কইতেছেন ভাই?
একশো পার্সেন্ট সত্যি কইতেছি, আপনি যান খান।
আচ্ছা ঠিক আছে।
দুলা ভাই চালু করে বাইর।
ভাইয়া আমি আর জীবনে খারাপ ব্যবহার করবো না, তুমি বিয়েটা ক্যান্সেল করাই দাও ভাইয়া।
বিয়ে এনে ঠিক করে ফেলাইছি।
না ভাইয়া আমি আর জীবনে এই কাজ করবো না, আমি তো সব বাবির বুদ্ধিতে করছি ভাইয়া, আর করতাম না জীবনে। তুমি আর না করো। এই রেডি হইও না ভাইয়া, না করে দাও।
কি হয় তোর
আমার জামাই
জামাই লোক খারাপ ব্যবহার করস কি লিগে?
আর করতাম না, ওরে সব বাবি বুদ্ধি শিখাই দিছে।
ভাবি যদি কয় তোর গু খাইতে গু খাবি,
ভাবি প্রতি মাসে তিন চারবার করে শপিং এ যায়।
এর লেগে তো ভাবির সংসারে অশান্তি, সুখের সংসারে আগুন লাগাইতে চাস নাকি?
না ভাইয়া তুমি না করে দাও, না করে দাও রে।
আমি কয়দিন আগে অবজারভেশন করি, দেই যে তুই সুন্দর ব্যবহার করস কিনা, এর সেবা যত্ন করস কিনা, ঠিক মতো সংসারের দিকে মনোযোগ দেস কিনা, আগে অবজারভেশন করি। যদি দেখি যে পরিবর্তন হয়েছিস তাহলে বিয়ে ক্যান্সেল, আর নাইলে বিয়ে করাই দিবে।
ঠিক আছে, তোমার এগুলো কইছে না?
যা,
না কিছু না, না খারাপ ব্যবহার করতাম না ভাইয়া, ভাইয়া ভাইয়া খারাপ ব্যবহার করবো না।
মেয়ের বাড়ি থেকে ফোন দিছে,
তুমি ওই যে কাইটা দাও, ফোন কাইটা দাও,
যা।
ফোন দিও না কিন্তু।